আবু হুরায়রা বলেন, আমি জ্ঞানের দুইটি পাত্র অর্জন করেছি, একটি প্রকাশ করলাম, অপরটি প্রকাশ করলে আমার খাদ্যনালী কাটা যাবে। এ সম্পর্কে বিস্তারিত বলবেন। ভালোই তো। হাদিসটা কিতাবুল ইলমের। হাফিজ তুমির রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে দুই পাত্র জ্ঞান মুখস্থ করেছি। আম্মা আহাদাহুমা ফাকাদ বাসাসতুহু ফীকুম, এক পাত্র জ্ঞান তোমাদের মধ্যে ছড়িয়ে দিয়েছি। ওয়া আম্মাল আখার ফালাউ বাসাসতুহু, আরেক ব্যাগ ইলম আমার কাছে আছে, ওই ব্যাগের ইলম যদি ছড়াতে যাই কোথায় হাজাল বলহম, আমার এই খাদ্যনালী কেটে দেওয়া হবে। সেই এলেমটা হলো রাজনৈতিক এলেম। কি এলম? রাজনৈতিক এলমের ব্যাগ। কোন আমির আমির কেমন হবেন, নাম ধরে ধরে কিছু হাদিস আছে। কার আমল কেমন হবে তাদের বিরুদ্ধে কিছু হাদিস আছে। এগুলি বলতে গেলে আমির ওমরার বিরুদ্ধে যাবে আর নিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করে দেবে, বুঝেন না? এই জন্য আবু হুরায়রা বলেন, এই নালি কাটা যাওয়া ব্যাগটা বন্ধ করে রাখি, এটা খুলি না। আর অজু, গোসল, সালাত, সিয়াম, যাকাত, হজ, এই জাতীয় বিষয়গুলি যত হাদিস আমার আরেক ব্যাগে আছে ওগুলি সবসময় খোলা, যে চায় নেয়। কিন্তু বিপজ্জনক ব্যাগটা আমি সবসময় খুলি না। তবে সবগুলি দিয়ে গেছেন, জায়গায় মতো বয়ান করে গেছেন, সেফ সাইডে থেকে থেকে বয়ান করে গেছেন, কেতমান করেন নাই, লুকিয়ে রাখেন নাই। এই জাতীয় হাদিসগুলির মধ্যে একটা হলো হালাকাত উম্মতি আলা ইয়াদাই গিলমাতিম মিন কুরাইশ, কুরাইশের কিছু অর্বাচীন আমিরের হাতে আমার উম্মতের হালাক, ধ্বংস ত্বরান্বিত হবে। বনি উমাইয়া শাসকদের দিকে ইঙ্গিত, বুঝেন না? ইয়াজিদ, মারওয়ান ইত্যাদি। তো এগুলি বলতে গেলে তো বিপদ, ওই জন্য বলেন নাই। ওই ব্যাগটা হলো রাজনৈতিক এলমের ব্যাগ। বর্তমান বিশ্বেও আবু হুরায়রার ওই ব্যাগের এলেমগুলি দেওয়া যাচ্ছে না। বর্তমান বিশ্ব প্রেক্ষাপটে ওই ব্যাগের এলেমগুলি যেখানে সেখানে দেওয়া যাচ্ছে না। হয়তো কারো পার্সোনাল জানতে হলে হয়তো জেনে নেয়, পড়ে নেয়, এই অবস্থা।
কেউ কেউ বলছে এগুলো নাকি সুফিবাদের এলমকে বোঝানো হয়েছে, কেউ কেউ বলছে সুফিবাদকে বোঝানো হয়েছে।
জি, সুফিবাদ এগুলি মৃত্যু ডা ভণ্ড।
কারণ আবু হুরায়রা থেকে ওই জাতীয় আস্তাগফিরুল্লাহ বেদাতের কোন হাদিস একটাও রওয়ায়াত নাই, কিন্তু রাষ্ট্রীয় বিষয়ে, সিয়াসত বিষয়ে, রাজনীতিক বিষয়ে অজস্র হাদিস আবু হুরায়রা থেকে বর্ণিত হয়েছে। ওগুলি হলো সেই ব্যাগ যেটা তিনি সেফ সাইডে থেকে বয়ান করতেন। সুফিবাদে তো জন্মই হয়েছে দুইশো হিজরির পরে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু যুগে তো বেদাত ছিলই না। আর আবু হুরায়রা থেকে সুফিবাদের পক্ষে কোন হাদিস তো নাই, যেটা আছে ওটা বিপক্ষে, এটার বিরুদ্ধে, বেদাতের বিরুদ্ধে হাদিস উনি যেগুলি বর্ণনা করেছেন এগুলি সব এসব তন্ত্রমন্ত্রের বিরুদ্ধে হাদিস না।